আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, এর মধ্যে একটা পদ ছিল আপনার অফিস সহায়ক, চারশো একজন লোক নেবে। এখানে আপনারা আবেদন করেছেন। এখন এটার পরীক্ষার একটা মোটামুটি একটা আপডেট চলে এসেছে, পরীক্ষা কবে নাগাদ হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং পরীক্ষাটা কোথায় হবে, ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু জেলা জজ ও তার অধীনস্থ আদালত এবং ট্রাইব্যুনালের রাজস্ব খাতভুক্ত নিয়োগ, একদম সরকারি চাকরি। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা বিষয়বস্তুটা হলো, আপনারা কে কোন পদে আবেদন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু দুইটা পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং ড্রাইভার পদের, এখনো বাকি রয়েছে বেঞ্চ সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষিক, জারিকারক, তারপর রয়েছে অফিস সহায়ক। এই কয়টা পদের কিন্তু বাকি রয়েছে। আপনারা কোন পদ সংশ্লিষ্ট তথ্য জানতে চান অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমি কিন্তু সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন বিষয়বস্তুটা হলো অফিস সহায়ক পদ নিয়ে আলোচনা করব। এটা মূলত আপনারা সকলেই জানেন, চাকরি সরকারি চাকরির চারটা শ্রেণী ছিল, মানে চারটা শ্রেণী আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী, চারটা শ্রেণী রয়েছে। এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি বা যেটা বললে আমরা সর্বনিম্ন ধরনের চাকরি হলো অফিস সহায়ক পদের চাকরি। এখন এখানে চারশো একজন লোক নিয়েছে। আপনারা বললেন যে ভাই আবেদন কেমন পড়েছে? আপনারা সরকারি চাকরির একটা অনু আনুমানিক একটা ধারণা যদি আপনারা নিতে পারেন তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে কত আবেদন পড়ছে। যদি আপনারা অ্যাভারেজ যদি একটা পদের বিপরীতে যদি আপনি দুইশো করেও ধরেন, তা সেক্ষেত্রে তো লাখের উপরে, মনে করেন ধরি আমরা যদি একটা ক্যালকুলেটারে দুইশো আবেদন পড়ে বেশি পড়ছে, আমরা যদি একটা পদের বিপরীতে তিনশো ইন্টু আমরা এখানে যদি দেই চারশো একজন, তাও প্রায় এক লাখ এক লক্ষ বিশ হাজার তিনশো জনের কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে। যদি আমরা যদি কমও ধরি, যদি দুইশো পঞ্চাশ জনও ধরি একটা সিটের বিপরীতে, দুইশো পঞ্চাশ ইন্টু আপনার এখানে চারশো, তাও এক লক্ষ, মানে প্রায় লাখের উপরে কিন্তু আবেদন চলে গেছে এখানে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য সুসংবাদ হলো এই যে এই মাসের আজকে জানুয়ারির চার তারিখ, তাহলে আমার ক্যালেন্ডারে যদি একটু দেখি জানুয়ারির চার তারিখ আজকে, এই জানুয়ারির আপনার চব্বিশ তারিখ রোজ শনিবার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টা ক্লিয়ার ভাই, বুঝতে পারছেন? সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ আপনাদের পরীক্ষাটার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা হবে ঢাকাতে, পরীক্ষা হবে ঢাকাতে, পরীক্ষা ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনার আপডেটটা ইনশাল্লাহ পেয়েছেন। আর একটু বলে দেই, তার আগে বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনাদের পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। এটা হলো বিষয়, মেন বিষয়। এখন যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা ঢাকাতে হবে। আর একটা আমি তো আনুমানিক আপনাদের নিয়ে একটা ভাগ দিলাম যে কত পরীক্ষাতে হতে পারে, এটা মোটামুটি একটা ধারণা নিছেন। তার মানে পড়তে হবে ভাই, পড়া ছাড়া কোনো বিকল্প নাই। এখন চব্বিশ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি তো আগে আগের একটা ভিডিও আপলোড দিয়েছি যে ছোট ছোট পদের পরীক্ষা আগে হবে। আর এই জানুয়ারি মাসে ধারাবাহিকভাবে জানুয়ারি মাসে আপনার শুক্র শনিবার রয়েছে এখনো নয় দশ ষোলো সতেরো তেইশ চব্বিশ এবং তিরিশ একত্রিশ, এখনো কিন্তু অনেক কয়টা অফ ডে রয়েছে। এই অফ ডের মধ্যে বাকি পরীক্ষাগুলো শেষ করে ফেলবে। আর চব্বিশ তারিখ আপনার অফিস সহায়ক পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর আপনাদের কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর কি পরিমাণ শীত পড়তেছে বর্তমানে, শীতের অবস্থা কি, কি পরিমাণ, সেই বিষয় জানাবেন। আমি সেই বিষয় আপনাদের অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। আর একটা বিষয়, পরীক্ষার কতদিন আগে আপনাদের ফোনে মেসেজ পাবেন? এটা এক সপ্তাহ আগে মেসেজ পাবেন। আর বিষয়টা ক্লিয়ার, এক সপ্তাহ আগে আপনাদের ফোনে কিন্তু মেসেজ যাবে পরীক্ষার এক সপ্তাহ আগের। আর তারা নোটিশ প্রকাশ করবে প্রায় ছয় থেকে সাত দিন আগে তারা নোটিশ প্রকাশ করে দেবে তাদের ওয়েবসাইটে, যে পরীক্ষার বিষয়বস্তু নিয়ে কিভাবে পরীক্ষা হবে, কোন কোন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, আসন বিন্যাস, আর আসন বিন্যাসটা একদিন আগেই প্রকাশ করে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চব্বিশ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তাই সেভাবে প্রিপারেশন প্রস্তুতি আপনারা।